আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাস্তার অবস্থা দেখতেছেন আপনারা, এই জায়গাটা এখান থেকে শুরু করে এই যে ওই মাথা পর্যন্ত এই জায়গাটার অবস্থা খুবই ভয়াবহ ভাই। আপনাদের চোখের সামনে কি এই ভিডিওগুলো পড়ে না ভাই? এই ভিডিওগুলো লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দেন ভাই। শেয়ার করে দিলে কি হাতে ব্যথা লাগে? এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি লাইক করে দিবেন ভাই। দেখেন কীরকম দুর্দশা এইটুক রাস্তার জন্যে। এই যে এখান থেকে এইটুক রাস্তা এত অবস্থা খারাপ ভাই, যা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। আপনাদের চোখের সামনে এত সুন্দর ভিডিও পড়তেছে, আর একটা উলঙ্গ ভিডিও পড়লে ঠিক আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন ভাই। আর এগুলো লাইক কমেন্ট শেয়ার করতে কি হাতে ব্যথা হয় নাকি ভাই? দেখেন কত কষ্ট ভাই, এখানে কত কষ্ট। এই যে সাধারণ দুই চাকার তিন চাকার ভ্যান, এই ভ্যানটা এই যে কতটুক মাল নিয়েছে, মারলে এই যে মানুষগুলো, এই যে গরিব, আসলে সবাই গরিব, আমরাও গরিব। এই গরিব মানুষগুলো দেখেন কি অবস্থা, কত কষ্ট পরিশ্রম, দেখেন কত কষ্ট। এই ভ্যানটা কিভাবে দেখেন, দেখছেন দেখছেন আপনারা দেখতেন অবস্থাটা দেখতে পেলেন কি অবস্থা হইতেছে। এখন দেখেন এই দুটা মানুষ কিভাবে এখান থেকে উদ্ধার হবে, এই দুটা মানুষ এখান থেকে কিভাবে যাবে ভাই আপনারা বলেন। দেখেন এই রাস্তাটা, এই যে দেখেন ভাই, এই মাথা থেকে মাথা পর্যন্ত আপনাদের সামনে আমি এত সুন্দর ভিডিও নিয়ে আসি ভাই, আপনারা দেখেন না ভাই। আমার কথাটা বেয়াদবি নেবেন না ভাই, আসলে আমি আজকে খুব অতৃষ্ণ হয়ে গেছি ভাই। আমি অতৃষ্ণ হওয়ার কারণে আজকে এই কথাগুলো বললাম ভাই, কেউ বেয়াদবি নেবেন না। দেখেন ভাই কি অবস্থা ভাই, দেখেন এই গাড়িটা এখন হেল্প না করলে জীবনে উঠতে উঠবে না ভাই। অবশ্যই একটু হেল্প করার চেষ্টা করে দেখি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা এই গাড়িটা। দেখেন ভাই এই জায়গায় এই যে চাকাটা কতটি ফুটা পড়ছে ভাই, দেখেন তিন চাকার গাড়ি ভাই। দেখেন এই যে মানুষগুলো, এই মানুষগুলো কিন্তু সবাই গরিব, আমরা সবাই গরিব ভাই। দেখেন এই রাস্তাটার এই অবস্থা ভাই, এই রাস্তাটার এমন অবস্থা যা বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো, মানে এখন আর বলার কোনো ভাষা নাই ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন ভাই। আমি এই ভ্যানটা উঠে দিই, দেখি চেষ্টা করি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।